মরা তাড়াতাড়ি ধানলা কাটে গুমরা আসি হচ্ছে, যাই যত ধান কাটির পাবে তার তত
বৌদি ধান কাটা বন্ধ করো, তোমার কার পারমিশন নিয়ে ধান কাটি যাচ্ছেন?
পারমিশন। ধান কাটতে কি মুই তোমার পারমিশন নিম? এই ধান বাড়ি আমার।
কি কইলেন? ধান বাড়ি তোমার? বৌদি তোমার তো ভুলে গেছেন, ধান বাড়ির ভাগ আমার মধ্যে হয় নাই, তো ওদিকের মোরও সমান।
আরে এই জন্য তো করম ভোরে ভোরে ধান কেটে না দেয়, এই ফাঁকছুরি কেতালা নামক ভালো লাগে না।
হুম, তোমার কলুংলা চোরগুলা ভরে ভরে ধান কাটি যাচ্ছে।
কি আমরা ধান চোর? তোমার ভাইওক তোমরা কিছু কবেন?
মুই আরো কি কম রে, তোর গুলি না ভোরে ভোরে ধান কেটে রয়েছে।
তুইও তোর ভাইয়ের দলত মক্কি চোর মনে হয়।
বৌদি মোর বউ তো ঠিকই কইছে, ভোরে ভোরে তোমার হামাক না কয় ধান কাটি যাচ্ছেন।
না কি যত তোমার আগাত আসে ধান কাটো, ধানের ভাগ তো সমান সমান।
ঠিক আছে, ধানের ভাগ যখন সমান সমান তাহলে দেখো এইবার মুই কেমন করে ধান কাটো।
বৌদি চোরের মায়ের বড় গলা, যাও যাও কেন করে ধান কাটিং কাটো, এ চল।
তুই না লোকটাই ভালো হয় রে, এত কেতাল মানসি করে।
তুই চুপ করে থাক।
ঠিকই আছে, উমা আউড়ি এসে কোনো লাভ হয় নাই, ধানের ভাগ আমার সমান সমান পাবো। আস্তে আস্তে কাট, উমার থেকে আস্তে আস্তে।
সকাল সকালি
মোর সাথে বেইমানি, এইবার দেখো কেমন করে মুই থাকি থাকি ধান কাটো।
হয় দেখ তোর বৌদির কাণ্ড।
দাদা
আরে ভাই মুই কি করিম কত, তুই কি শুরু করছিস কত, থাকি থাকি মানে ধান কাটে, ভাই করে দেখলে এলে কেতাল করবি, ভালো করে ধান কাট।
চুপ, একদম চুপ। ধানের ভাগ যখন সমান সমান তাহলে মুই কেন বেশি কাটিম?
দেখছেন তোমার বৌদির কি হিংসা?
খবরদার হামাক হিংসে হিংসে কইবেন না। ভোর থাকি যে আমরা এতলা ধান কাটিলাম তখন কোনে ছিলেন?
ওই ভোরের কথা বাদ দাও, ধানের ভাগ যেমন সমান নিবেন কাজও তেমন সমান করা হবে, থাকি বসে ধান কাটা চলবে না।
তোমরা কিন্তু আমার সঙ্গে বেইমানি করে ধরছেন। তোমার ভাইও কিছু কবেন না?
এ তুই ঝগড়া করা বাদ দে তো, চল ধান বান্ধে দেখবি আমার।
তোমাক মুই দেখিনি।
সব ধান বৌদি করে দ্বারা বাঁধে নিবো, আর লাস্টে নাম হবে আমার।
দেখছেন কেমন করে মাইয়ে ভাতারে দুইজনে হাসি ধরছে হামাক দেখিয়া। উমরা ধান বান্ধিবে না, আমরাও ধান বান্ধিব না।
আরে বাদ দে তো কেতাল করা, ধান বান্ধে।
দেখছেন তোমার বৌদি মুখ দেখি কি জলে, আমি কিন্তু একটা ধানের আটিও বান্ধিম না।
দূর সোনা, ধান বান্ধিন না নাকে তো ধান কাটা ডাঙা মশরা সব উমার দ্বারা করামো, আর ভাগের বেলা হামা বেশি।
স্টপ, আমরা আর একটা ধানের আটিও বান্ধিব না। তোমার ভাই আর ভাইয়ের বউ আমার দ্বারা সব কাজ করে নিবে, আর ধানের ভাগের বেলায় উমরা। দেখো এইবার তোমার ভাই মুই কি করো।
বৌদি ঘর আমার দিয়ে আসি হচ্ছে।
আমরা বান্ধিব ধান আর তোমরা দেখিয়ে হাসিবেন।
বৌদি কলা ছাড়ি কথা কসম।
আরে মাথাটা ঠান্ডা কর, চল বাড়ি চল, এলা কেতাল করলে আমরা বাড়িতে সব হিসেব হবে, চল।
যা যা নিয়ে যা তোর বউ, নাহলে মোর হাত উঠে যাবে।
কি কলু তুই মগ চাউড়েছিস?
ও সোনা বৌদি ধর।
নাটকি মোরে বার ধান কাটার টাকা দিছে, ওষুধের টাকা দিছে, আর তুই মোর বরকে ধরে ডাঙাইস।
অত কথা মুই শুনিম না, ধানের ভাগ মোক তো নাকবে। যদি ধানের ভাগ আমরা না পাই না তারপর দেখেন মুই তোমাক কি করিম। চলো বাড়ি।